বন্ধুরা, বেসনের সেই ম্যাজিক ফেস প্যাক বা সেই ভাইরাল ফেস প্যাক, যেটা একদিনেই তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দিতে পারে। পার্লারের চেয়ে 10 গুণ বেশি ঝকঝকে ফর্সা গ্লো যদি পেতে চাও, তাহলে বাড়িতে বসেই বেসন একবার এইভাবে মেখে দেখো। এটা তোমাদের ত্বককে একদিনেই বেশ ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। মুখ থেকে বয়সের ছোপ দূর করে দেবে। মুখে যদি ট্যান পড়ে গেছে, কালো ছোপ পড়ে গেছে, মুখ কুঁচকে গেছে, মুখটা কালো হয়ে গেছে, সেই সমস্যাও দূর করে দেবে। কিংবা ব্রণ, অ্যাকনে, পিম্পলস হচ্ছে, কালো দাগ হয়ে গেছে, মেছেতা বা মেলাজমার দাগ হয়ে গেছে, সেই সমস্ত দাগ হালকা করে ত্বককে বেশ গ্লোয়িং করে দেবে, ত্বকে বেশ উজ্জ্বলতা চলে আসবে। পার্লার না গিয়ে ঘরে বসেই একদিন বেসন এইভাবে মেখে দেখো। বন্ধুরা, তার জন্যে সবার প্রথমে একটা বাটিতে আমাদের লাগবে হচ্ছে বেসন। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা তোমরা সপ্তাহে দুদিন করবে। শুধুমাত্র দুদিন করে করলেই দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। মুখে কালচে ছোপ বসবে না, মুখটা অনেক বেশি গ্লোয়িং থাকবে, সারা সপ্তাহ কিন্তু তোমার স্কিন অনেক বেশি ঝলমলে থাকবে। তো দেখো, আমি 2 চামচ মতন বেসন নিয়ে নিয়েছি ভর্তি ভর্তি করে। তার সাথে দিলাম 1 চামচ চিনি। 1 চামচ চিনি নিয়ে নেবে 2 চামচ বেসনের সাথে। তার সাথে দেবে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এখানে কস্তুরি হলুদ ব্যবহার করতে পারো। কস্তুরি হলুদ যদি না থাকে তাহলে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে একটু পরিমাণটা কমিয়ে দেবে। আর দেবে 1 চামচ ভর্তি ভর্তি করে চাল গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো, যে চালের গুঁড়ি তোমার কাছে আছে সেই চালের গুঁড়োটাই দেবে। চালের গুঁড়ি না আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, তার সাথে সাথে স্কিনে একটা ফর্সা ভাব আনে। চাল গুঁড়ি এমন একটা জিনিস যেটা কিন্তু তোমার স্কিনকে অনেক বেশি ফর্সার দিকে নিয়ে যায়। এবার এর সাথে দেবো আমি দেখো হাফ চামচ মতন পাতিলেবুর রস, লেবুর রস। যদি তোমাদের লেবু স্যুট না করে, এমন যদি হয় কারো লেবু স্যুট করে না, লেবু লাগালে অ্যালার্জি হয় বা চুলকায়, কুটকুট করে, সেক্ষেত্রে তোমরা টমেটোর রস বা আলুর রস দিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। এবার সব কটা জিনিস মিক্স করে ওটা তোমরা রেখে দিতে পারো। সপ্তাহে দুদিন করে মাখবে, তো ওটা বানিয়ে রেখে দিতে পারো। যখন যে বাটিটাতে মাখবে তাতে 2 চামচ 3 চামচ যতটা পরিমাণ তোমরা মাখবে সেটা নিয়ে এবার তার সাথে মিক্স করবে শ্যাম্পু। শ্যাম্পু মিক্স করতে পারো অথবা যে কোনো ফেস ওয়াশ দিতে পারো। সেটাকে এবার দুধ দিয়ে গুলে নেবে। এই ভালো করে একদম দুধ দিয়ে গুলে নেবে। দুধ যদি না থাকে তাহলে জল দিয়েও গুলে নিতে পারো।
সো দেখো রেমেডিটা আমাদের তৈরি হয়ে গেল। বন্ধুরা, এগুলো খুব সহজ রেমেডি, ঘরোয়া টিপস। এগুলো করলে কিন্তু কোনো রকম ক্ষতি না করে তোমার স্কিন কিন্তু উজ্জ্বল চকচকে ফর্সা হবেই হবে। তো দেখো খুব সুন্দর করে স্মুথ একদম যেভাবে আমাদের হয় ফেস প্যাক, ঠিক তেমনই আমি ফেস প্যাকটা বানিয়ে নিয়েছি। এবার দেখো পরিষ্কার মুখে এটা আমি অ্যাপ্লাই করব। বন্ধুরা, এটা তোমরা ঘাড়ে, পিঠে, যদি ধরো গলায় কালচে ছোপ থাকে সেখানেও লাগাতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে। হাতে লাগাতে পারো। অনেকেই তোমরা আমাকে লিখছো যে দিদি হাত পায়ের ত্বক খুব কালো হয়ে যাচ্ছে, হাতের কালার খুব কালো হয়ে গেছে, তা এটা কিন্তু দুর্দান্ত কাজ দেয় হাত পায়ের রঙও পরিষ্কার করতে। এটা সুন্দর করে পুরো ফেসে এইভাবে হালকা হাতে লাগিয়ে নেবে আর হালকা হাতে এইভাবে রাউন্ড রাউন্ডভাবে একটু রাব করবে। এটা তোমরা সকালের দিকে করে নিতে পারো। সকালে যখন আমরা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করি সেই সময় করে নিতে পারো, তাহলে সারাদিন কিন্তু মুখটা অনেক বেশি পরিষ্কার থাকবে, উজ্জ্বল ঝকঝকে থাকবে। তো দেখো আমি হাতেও করে নিচ্ছি। যেটুকুনি পরিমাণ বানিয়েছিলাম তাতে আমার মুখ আর হাত দুটো জায়গাতেই হয়ে গেছে। ফেলে না দিয়ে হাতে পায়ে যদি বেশি হয়ে যায় গোলাটা, তো হাতে পায়ে বা ঘাড়ে গলায় লাগিয়ে নিতে পারো। গলাতেও অনেক সময় কালো ছোপ বসে যায়, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা ঝট করে কীরকম পরিবর্তন হয়ে গেল, কতটা পরিষ্কার হয়ে গেছে মুখটা। তোমরা নিজেরাই দেখো হাতটাও কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এবার একটু টাওয়েল ড্রাই করে নেবে, নিয়ে কি লাগাতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি। তবে অনেকের দেখবে ফেসিয়াল হেয়ার থাকে ছোট ছোট, তো এই সময় আমরা কিন্তু ফেসিয়াল হেয়ারটাও রিমুভ করে নিতে পারি। তো এটা হচ্ছে আগারোর ফেসিয়াল হেয়ার রিমুভার। এটা চার্জ দেওয়া যায়, পেছনে চার্জার দেখো চার্জিং পয়েন্ট আছে, চার্জ দিয়ে এটা ইউজ করতে হয়। লিপস্টিকের মতো দেখতে খুবই স্লিক, তোমার ব্যাগে চলে আসবে, যে কোনো কোথাও তোমরা ট্রাভেল ফ্রেন্ডলি, ট্রাভেল করতেও নিয়ে যেতে পারবে। আর ইউজ করা খুবই সোজা, পেছনে এরকম সুইচ থাকে, সুইচ টিপে দিলেই কিন্তু এটা চলতে থাকে। আর কোনো রকম ব্যথা বেদনা পেনলেসলি এটা কিন্তু তোমার মুখের মধ্যে যে ছোটো ছোটো হেয়ারগুলো থাকে বা লোমগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যাবে। এইবারে দেখো আমি মুখে একটু জাস্ট গোলাপ জল স্প্রে করে নেব। একটু গোলাপ জল স্প্রে করে নেবে, গোলাপ জল বা যে কোনো টোনার, তোমার কাছে যা টোনার আছে সেটাই একটু লাগিয়ে নেবে। দিয়ে যে কোনো ক্রিম ময়েশ্চারাইজার যেটা তুমি লাগাও সেটাই লাগাবে। আর যদি সকালের দিকে হয় একটু সানস্ক্রিন লাগিয়ে নেবে, আর রাত্রেবেলা হলে নাইট ক্রিম বা নাইট সিরাম লাগিয়ে নেবে। হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে, তাহলেই দেখবে খুব সুন্দর কিন্তু তোমার স্কিনটা সারা দিন একদম ঝলমলে থাকবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই ধরনের টিপস ছোট্ট ছোট্ট যেগুলো আমি করি সেগুলো তোমাদের সাথে আমি আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।